আর অজু করলে সগীরা গুনাহ দুইয়া পড়ে, আর অজু করনেওয়ালার চেহারা সুন্দর হয়, শরীরের অঙ্গ সুন্দর হয়, দুনিয়ার জমিনে শেষ নাই তা কিয়ামতের দিন। গুররাম মুআজ্জিলিনা মিন আসারিল উযু, বুখারী শরীফের প্রথম পারার মধ্যে হাদিস আনছয়। আল্লাহর রাসূলে ফরমায়, কিয়ামতের দিন ময়দানে মাহশর সমস্ত নবী হকলের উম্মত হইবা, আর আগে জমানার নবীর উম্মত হল আলাদা হইবা। সব নবী হকলের যত উম্মত হল হইবা, সব তাকি বেশি হইবা আমার উম্মত হল। আর আমার উম্মত হলের আমি পরিচয় পাই মকিলা। এক ফাল যদি গুড়া থাকেন, এর মধ্যে একটা সান কবালি থাকলে এগু জলদি পরিচয় করা যায়। ঠিক তেমনি ভাবে আমরা নবীর উম্মত হলে অজু খসলা, হাত ধুইসলা, মুখ ধুইসলা, যতটা জায়গা ধুইসলা ততটা জায়গা কিয়ামতের দিন আল্লাহর নূরে খালি জলমল জলমল করব। আমার নবী তান উম্মত হলরে পরিচয় করতে কোনো অসুবিধা হইত নাই। এর লাগে অজু সুন্দর করে করতাম। রাসূলুল্লাহ ফরমায়, মিফতাহুল জান্নাতুস সালাতু ওয়া মিফতাহুস সালাতি তুহুর। জান্নাতের চাবি হইল গিয়া নমাজ, আর নমাজের চাবি হইল গিয়া পাক। চাবি দিয়ে উদাহরণ দিছত, মানে চাবি দিয়ে উদাহরণ ও কারণে দিলা, যার কারণে দেখো চাবি না হইলে কি হয় না, তালা খুলে না। চাবি না হইলে তালা খুলব না হচ্ছে জি না। বলা মানে অজু ঠিক না হইলে নমাজ হবে না, পবিত্রতা না হইলে নমাজ হবে না, আর নমাজ না পড়িলে কিয়ামতের দিন জান্নাতের কোনো আশা থাকবে না। এর জন্য অজু করতে হইলে পানির মধ্যে তিনটা কালার দেখতা। এক নম্বর হইল পানির কালার দেখতা, পানির রং জায়গাত আসেনি। দুই নম্বর পানির মধ্যে দুর্গন্ধ আসেনি। তিন নম্বর পানির মধ্যে মজা আসেনি। এর লাগে মুখ পানি দিলেও বুঝিলেই বা পানিটা মজা আসেনি। বাদ্যু পানি যদি হয় নোংরা টেঙ্গা টেঙ্গা হল, নাকর দ্বারা নিলে গ্রান পাইলি বা অধিকাংশ যদি দুর্গন্ধ পানির মধ্যে থাকে সেই পানি দিয়ে আপনি অজু করতা না। আর পানির যেটা কালার আছে, কিছু পানি আছে দেখতে বড় সুন্দর, আর পানি দেখবা কিছু পানি আটিয়া একবারে খসুয়া ফুইজল লাখান গাড়ি হয়ে গেছে গিয়া, এই ধরনের পানি দিয়া আপনি অজু করলে হবে না। আমাদের আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহির কওল হইল গিয়া, এখন মনে করো আনারসের রস দিয়ে কোনো মানুষে যদি হয় অজু করিলে হইব নি? জি না। আল্লাহর রসুলে ফরমাইছেন আত-তুহুরু শাতরুল ঈমান। তুহুর মানে হইল গিয়া পবিত্রতা, পাক হালতে থাকা। এর লাগি পবিত্রতা হালতে থাকা, যার জন্য বিশেষ করিয়া পাক হালত যদি কোনো বন্দা থাকে না, তাহলে ই বন্দায় নামাজ পড়িবা, কিন্তু নামাজ আল্লাহর দরবারও কবুল হইত নাই।
যাই হোক, আল্লাহর বান্দেগান, আরবর মানুষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে বিভিন্ন সময় বিভিন্ন ক্রমে প্রশ্নকর্তা আল্লাহর যাতে জানাইয়া দিলা, ও নবী আপনারে প্রশ্ন করইব, বিভিন্ন ব্যাপারে তারা প্রশ্ন করবা। আল্লাহর রসুল রে আরবর মানুষেরা প্রশ্ন কর্তা, আর আল্লাহ তান হাবিব রে নবীরে শিখাইয়া দিলাইছ, নবী আপনারে ও ও ব্যাপারে প্রশ্ন করইব। তারা প্রশ্ন করলা, ইয়াসআলুনাকা আনির রূহ, রূহটা কিতা, রূহ সম্পর্কে তারা প্রশ্ন চাইল। ইয়াসআলুনাকা আনিল ইয়াতামা, এতিম সম্পর্কে তারা প্রশ্ন করল। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়া সম্পর্কে প্রশ্ন করলাম। ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, চন্দ্র সম্পর্কে তারা আবার প্রশ্ন করলা। ইয়াসআলুনাকা আনিল মাহিদ, মহিলাদের হাইজ সম্পর্কে তারা কি করলা জানতে চাইলা। এই ব্যাপারেও তারা জানতে চাইছে। তো আল্লাহ প্রত্যেকটার উত্তর আমরা নবীর আল্লাহ শিখাইয়া দিলাইছে। সুবহানাল্লাহ। প্রত্যেকটার উত্তর নবীরে শিখাই দিছেন। নবী আপনি প্রশ্নের সম্মুখীন হইবা, আপনি ওভাবে উত্তরটা দিও। যাই হোক, আল্লাহর বন্দেগানের জন্য, পুরুষের জন্য হর অবস্থায় হর হালতে পুরুষে কি কর্তা, নমাজ পড়িতা। পুরুষের যদি ইহতেলাম বেমার যদি হয়ে যায় তবু নমাজ মাফ নাই। রমজান মাসের মধ্যে পুরুষে যদি হঠাৎ ঘুমন্ত অবস্থায় দিনের বেলা সারি খাওয়ার পরে কোনো পুরুষ যদি ঘুমাই যায়, সেই বেমারটা যদি দেখা দিলায়, তাহলে পুরুষের জন্য সেই নমাজ রোজা পর্যন্ত মাফ নাই। পুরুষের রোজা রাখতা, কারণ রোজা তার লাগি কনসিডার নাই। মা বোনদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে কি করছেন, প্রতি মাসের মধ্যে আল্লাহ এখতিয়ার দিছেন, কনসিডার করছেন নিম্নতম 3 দিন, ঊর্ধ্ব হইল 10 দিন মহিলাদের জন্য। সেই সময়ের ভিতরে নমাজ রে আল্লাহ তাদের জন্য মাফ করিয়া দিলাইছি। নমাজ তাদের জন্য কি বলে মাফ। এর জন্য নামাজ পড়িবার আগে আমরা প্রথমে আমরা পবিত্রতার দরকার। আমরা নমাজের আন্দর বাই 13 ফরজ, বাহিরে 7 ফরজ পড়িছি না? না, নমাজের আন্দর, আন্দর মানে নমাজের আন্দর বাই 13 ফরজ। টোটাল নমাজের ভিতরে হইল গিয়া কতটা, 13টা হইল গিয়া ফরজ, তবে ও হালতে বাইরে হইল গিয়া 7টা ফরজ, টোটাল হইল 13। এর লাগি প্রথমে হইল গিয়া বদন ফাঁক। প্রথমে কিতা বদন ফাঁক।
বদন পাক কইতে গিয়া দেখেন আজকে কোনো বন্দায় সুন্দর করিয়া গোসল করছেন, গোসল করার কারণে আল্লাহর বন্দার শরীরটা অত সুন্দর, শরীরটা একবারে পাক। কিন্তু আল্লাহর বন্দা জানিয়া রাখক, শরীর যদিও পাক হইছে, কিছু জিনিস আছে 40 দিনের ভিতরে যদি পবিত্রতা অর্জন করেন না তাহলে তার শরীরটা পুরাপুরি পাক নাই। পুরুষ হোক মহিলা হোক, প্রত্যেকের বগলের রুম যেটা সেইটা 40 দিনের ভিতরে সিঁড়িয়া ফালানির হুকুম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহির কওল হইল গিয়া। আর ইমাম শাফিয়া কইত রাখেও যদি সিঁড়িতে পারে না তাহলে খাটিলাই তো 40 দিনের ভিতরে প্রত্যেক পুরুষ এবং মহিলায় সেই বগলের রুমটারে কি করতা, পরিষ্কার করতাম। আর না হয় যত সুন্দর করে গোসল করকা তার শরীর পাক নাই। শরীর পাক করতে গিয়া দেখেন পুরুষ হোক মহিলা হোক, পুরুষের জন্য 40 দিনের ভিতরে লজ্জাস্থানটা পরিষ্কার করতা, আর মা বোন যারা আছে তাদের জন্য নিম্নতম হদ হইয়া থাকছে গিয়া 10 দিন। মহিলা হলে 10 দিনের ভিতরে পরিষ্কার হইতা, নতুবা যত সুন্দর হইয়া গোসল করকা তার শরীরটা পাক নাই। নাকর রুম রে সিঁড়িতা এগুলা সুন্নতে ইব্রাহিম অনায়ক। নাকর রুম 40 দিনের ভিতরে সিঁড়িয়া ফালাইতা, এটাও তাদের জন্য বিশেষ করিয়া হুকুম। নাকর রুমও ছিঁড়া হইত, কারণ অজু করতে সময় নাক পানি গিয়া পৌঁছিত, ও যত জায়গা নরম আছে অত জায়গা গিয়া পানি পৌঁছিত, আর নাইলে তার গোসলও শুদ্ধ হইত নাই, আর অজু তো আর বিলকুল হইত নাই। এর লাগি নাকের রুম রে আমরা সিঁড়িয়া ফালানি, এটা আমরা লাগে হুকুম, এটারও হওয়া হয়েছে সুন্নতে ইব্রাহিম। এক সুন্নত পালন হইল আর আমরা শরীর পাক হয়ে গেল। এরপরে হাত এবং পায়ের নখ সপ্তাহবারে জুমার দিন খাটো হইল গিয়া সুন্নত। যদি কোনো পুরুষ এবং মহিলায় নখ বিলকুল যদি খাটে না, যত সুন্দর করিয়া সে গোসল করক তান গোসল আদায় হইছে না। নখুর ভিতরে যদি ময়লা ঢুকি যায় আর নখুর ভিতরে পানি যদি গিয়া পৌঁছে না, আল্লাহর বন্দার শরীরটা কি নাই বলে পাক নাই। শরীর পাক হইতো, বদন পাক। প্রথমে আমরা বদন পাক, এর লাগি বদনের মধ্যে এই অঙ্গগুলার প্রতি আমরা সারা খেয়াল করতাম। প্রথম হইল গিয়ে আমরা নমাজ পড়তে হইল গিয়ে বদন পাক, 2 নম্বরে কাপড় পাক, কাপড়টা পবিত্র হইতো, পাক হইতো। এখন সেও রাস্তার দিকে হাঁটিয়ে যাইতে সময় আখতা ফাঁকিয়ে উপরে বিটি দিছে, আর বিটার পরে এই বিটটা কত জায়গা ছিত্রি গেছে, এই কাপড়টা দই তো করতে লাগবো। বিটি গেছে, বিটি দিছে, বিটটা কাপড়ের ফড়িয়া ছিত্রি গেছে, কাপড় পুরা লাগি গেছে, হয়তো এই কাপড় আপনার দৌত করতেও লাগবো। ইলা হয় না করে তারপর হইল গিয়া আপনার বাড়িতে আছে দুধর গাই, গাভী যখন গাভীর দুধ কিরাইতরা কিরাইতে সময় দেখবা কোনো সময় গাভীয়ে প্রস্রাব করে, আপনি একমাত্র নিকটে আসুন এক দেড় ব্যবধান, গাভীয়ে যখন প্রস্রাব করছে ওই সময় আপনি দুধ লইছেন, কিন্তু এই কাপড় লইয়া নমাজ পড়লে নমাজ হবে না, কারণ গাভীয়ে প্রস্রাব করছে দাঁড়াইত অবস্থায়, এটার সিটা পড়ছে, যদিও আপনি দেখরা না আপনার কাপড় শেষ না ভাগ, শরীরও পড়লে শরীরও না ভাগ। এর লাগে আল্লাহর বন্দেগান বলদ গরু হোক গাই গরু হোক মহিষ হোক, যারা প্রস্রাব করার পরে আপনার কাপড়টা না হয়ে গেছে, নাপাক হয়ে গেছে, কারণ আপনি নিকটে। আর যদি কোনো ছাগল যদি প্রস্রাব করে আপনার একবারে নিকটে একবারে দাঁড়ো, তাহলে ছাগলে প্রস্রাব করলে কি হইব বলে কাপড় নাপাক নাই, কারণ ছাগলে প্রস্রাব করতে একটা বসার কায়দায় প্রস্রাব করি, ছাগলে একটু সাফিয়া প্রস্রাব করে না নি, এটার দ্বারা কাপড় নাপাক হইছে না। যার জন্য আল্লাহর বন্দেগান 3 নম্বর ইয়া তাকসে গিয়া দেখুন নমাজের জায়গা ফাঁক, নমাজ পড়িতাম যে জায়গার মধ্যে সেই জায়গাটা পাক হইত। আপনি ময়দান ও শহর গিয়া নমাজ পড়িতরা, এমন একটা জায়গার মধ্যে নমাজ পড়িতরা কোনো ধরনের নাজাসত নাই, গোবর নাই, অন্যান্য কোনো ধরনের মলজাতীয় জিনিস নাই, আপনি নমাজ পড়ুন, এই জায়গাটা আপনি পাক বুঝছেন। আর যদি দেখুন কোনো জায়গা বা চাইতে নোংরা জিনিস দেখছেন, সেই জায়গার মধ্যে আপনি নমাজ পড়িতে না, নমাজের জায়গা পাক। এর লাগে কোনো সময় ট্রেনও হোক কিবা তো কোনো গাড়ি হোক, নমাজ পড়িতে সময় যেটা সিট আছে সব সিটও আউরি নমাজ পড়িলে হইতো নাই। তবে কি বিশেষ করিয়া এটার উপরে আপনি যায় নামাজ বালা কাপড় বিছাইয়া আপনি নমাজ পড়িতে লাগব। এটা সিটও কোনো সব মানুষ সমান নেই, ফস্রাব করিয়া জল ব্যবহার করেন না, হ্যাঁ ফস্রাব করিয়া জল ব্যবহার নাই, খেয়রের কাপড়ও পাক নাই, নোংরা মানুষ ট্রেনও সব ধরনের মানুষ উঠিতরা, পবিত্রতা আলা উঠিতরা, অপবিত্র আলোতে উঠিতরা। বাড়ির মধ্যে যে জায়গার মধ্যে আমরা নমাজ পড়ি, এই যে নমাজ পড়া যেটা আছে, নমাজ পড়িতে সময় যে জায়গা যেটা আছে সেই জায়গাটা আমরা পাক। অবশ্যই নমাজের জায়গা বাড়িয়ে ঘরে পাক থাকে, মুসল্লা পাক থাকে, তবে নমাজের জায়গা হইল গিয়া ও কারণে পাক কোয়া হয়েছে। আল্লাহর বান্দেগান বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে নমাজ পড়িবা, যদি জায়গাটা পবিত্র থাকে না, আউরি যদি সজদা দিলেন আপনার এটা ফরজিয়ত হইল গিয়া আপনি নমাজ আদায় কর্তা, এটা হইল গিয়া নমাজের ভিতরে সেই ফরজটা আদায় হইত, বাহিরের গুণ ভিতরের গুণ। যার জন্য বিশেষ করিয়া 4 নম্বর হইল সতর ডাকনা ফরজ। সতর ডাকনা, সতর ডাকনা হইতে গিয়া দেখো কাপ খালি নাবি তাকি হাঁটু পর্যন্ত নি, ও তো সতর বলে জিনাম। নমাজের সময় গোটা শরীর দিয়ে আপনি ডাকি লাইতাম। এক তো উলঙ্গ হালতে নমাজ পড়া যাইজ আছে, কোনো মানুষের যদি কাপড় থাকে না একবারে উলঙ্গ, এই মানুষে বসিয়া নমাজ পড়ার হুকুম হইল। আর কাপড় তৈলা কোনো মানুষ নাই যে আমরার কাপড় নাই, সব মানুষের কাপড় আছে, তবে একবারে খালি গায়ে নমাজ পড়িলে নমাজ হবে না। আপনার কাপড় থাকা অবস্থায় আপনি খালি গায়ে নমাজ পড়িতা না, বলে আমরা পড়েছি সতর ডাকনা ফরজ, এখন আমরা খালি সত্রে আরত ডাকিলেই নমাজ হই বলে হইত নাই। গোটা শরীর ডাকিতা। এখন কাপড় আছে দেখো আমরার দেশ কাপড় ফুল শার্ট হাফ শার্ট আছে, আসেন না? না আছে। নামাজ পড়িতে সময় আমরা ফুল শার্ট হইত। এটা নিয়ে উলামায়ে কেরাম হলের বিভিন্ন মত আছে। বেশিরভাগ মত হইল মকরু তাকি খালি নাই, জানি শুনি নমাজ যেন মকরু হড্ডা বাবা। এর লাগি আল্লাহর বন্দেগান, যার কারণে নমাজ পড়তে সময় ফুল শার্টটা লাগাই আমরা নমাজ পড়িতাম, হাত খান ঘুরিতাম, হাতর খালাই পর্যন্ত ঘুরাইতো মাসলাম। এর লাগি আল্লাহর বন্দেগান দয়া করে আমরা দেশ প্রায় জায়গাত হাফ শার্ট পরিধান করিয়া নমাজ পড়িতে আসন দায়েম করিলাইছন। আকসর উলামায়ে কেরাম মখলর মত হইল গিয়া মকরুত তাকি খালি নাই। আর আপনি যদি দায়েম করিলেন মকরুর উপরে, আল্লাহর বন্দেগান আপনি গুনাহগার হইবা। জানি শুনি আপনি কি করডা নমাজ রে হর হালতে হর হামেশা আপনি মকরুর হালতে পড়িতরাম। ফার্স্ট হইল গিয়া ওয়াক্ত পাচান্না ফরজ, ওয়াক্তর অপেক্ষা করা। আমরা আবু হানিফা বা ইমাম শাফি সাহেব, এইভাবে ইমাম মকলর কল, ইমাম মালিক সাহেব, ইমাম মকলর কল, সারার কল মোতাবেক দেখা যায় অক্তে অক্তে নমাজ রে আদায় করা। আপনি জোহর রক্ত আইছে জোহর রক্ত নমাজ পড়িতা, আসর রক্ত আইছে আসর রক্ত নমাজ পড়িতা, মাগরিবর রক্তে নমাজ পড়িতা। যদি কোনো আল্লাহর বান্দা যদি অক্ত বাঁচান না ফরজ এটা যদি মানিয়া নেয় না, তাহলে সকালে একলগে পাঁচ অক্তর নমাজ পড়ি লাইব। পড়বেন না? হ্যাঁ, ইলা যদি আমরা ইমাম মকলর মজহব যদি মানতাম না, তাহলে আমরা ইমাম সাহেবরে যদি আমরা মানতাম না, তাহলে কইলাম মানে না না আমি আজ দুই দিনের নমাজ পড়িয়ে বাড়ি যেতাম কে। হি এক গুরু আসর তারা ও কৌলের উপরে আমল করছে, তারা প্রায় অ্যাডভান্স 2-3 অক্তর নমাজ পড়ি বার হয়ে যায়। এটা মুম্বাই গেলে ভাই আসর বুঝাইছেন? ইলে তো বাক্কা শুকিলা হওয়া গেল না, কইলাম না আজ কুটুম বাড়ি যাইতাম রো আর আল্লাহর হাওলা কয়েকতর পড়িলাই। আর ইলা বেশি মিশা মাত হইল নে, ইলা কোনো ভদ্রলোকে কইল নে আমি নমাজ একদিনের পড়ি লাইছি, কোনো চিন্তা নাই, হালেকে এক অক্ত পড়িছে। হ্যাঁ, এক ওয়াক্ত পড়িছে না, ইলা ইলা তো বস আখতা কুটুম বাড়ি গিয়া অন্য গিয়া শর্মেও পড়িতরা। আর হিল ইলে আর আল্লাহর বান্দা কইল নামাজ পড়ি আইস, আমি কয় ওয়াক্ত পড়ি লাইছি, কয় ওয়াক্তর নামাজ আমি পড়ি লাইছি। যাই হোক আল্লাহর বান্দেগান, এর লাগি ওয়াক্ত বাঁচান না ফরজ, আমরা মসজিদে পড়িছি না, ওয়াক্ত বাঁচান না ফরজ। আল্লাহর বান্দেগান এর লাগি ওয়াক্তে ওয়াক্তে নামাজ রে আদায় করতাম। আর 6 নম্বর কিতাব বলে 5 নম্বর ওয়াক্ত বাঁচান না ফরজ। 6 নম্বর হইল গিয়া কিবলার দিকে খাড়াওয়া। আপনি নমাজ পড়িতে সময় কিবলার দিকে লক্ষ্য করতাম, কিবলাটা অনুমান করতে। এখন তো কম্পাস আছে, গাড়ি তো বালা নমাজ পড়া পড়ছে, সোয়ারির মধ্যে নমাজ পড়া পড়ছে, আপনি কিবলার দিকটা মিলাইয়া নিয়ত করিয়া বাদে গাড়ি যাবাই মনে হয় যাক কিবলা যে মানে আপনার সোয়ারি যেদিকে যাও আপনি কিবলার দিকে খাড়াইয়া আপনি নমাজ পড়িতাম কিবলা। আর 7 নম্বর এই লোকের নিয়ত করা, বলে নিয়ত লাগবো, নিয়ত না করলে হবে না। প্রত্যেকে আপনার আমার নিয়ত করতেও লাগবো। এখন কোনো মানুষে তার জিন্দগি পড়িছে না ছোটোবেলা, কিবা তো এই মানুষে পড়িতে পারছে না, আর ফাউরি উলিছে একবারে মাঝখানো বেলাইনে গেছিল গিয়া, এখন আরবি শিখতে পারেন না, হে তার মায়ের ভাষা বাংলা ভাষা হইলে হইব। তবে আরবি নিয়ত যেগুলা অগুন দিয়ে নিয়ত করা হয়, এখানে আরবি ভাষা এটা আল্লাহ সকল ধরনের পছন্দ করেন। আল্লাহ যে কোরআনের ভাষা এটা আল্লাহর কালামর ভাষা আরবি, নিয়ত করক আরবি, দোয়াও করক আরবি, আরবিটা আল্লাহর কাছে পছন্দনীয়। আরবিতে আগে করে দোয়া করেন, মাঝখানে নিজের মাতৃভাষা করেন। তবে আপনি পারেন না যদি আপনার ভাষায় হোক আল্লাহ আমি এশার 4 রাকাত ফরজ নমাজ আমি ও ইমাম সাবর ঘরে আমি ইক্তেদা করলাম, আল্লাহর রাস্তে আমি 4 রাকাত নামাজের নিয়ত বান্ধিলাম, আল্লাহু আকবার, ও তো হয়ে গেছে। ইমাম ও ইমাম হওয়া লাগবো, ও ইমামর ঘরে আমি ইক্তেদা করলাম 4 রাকাত এশার ফরজ 4 রাকাত নামাজের, ও হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। রোজার নিয়ত যদি কেউ আপনার আরবিতে পারেন না, বাংলাতে নিয়ত করলে হইব, মায়ের ভাষায় নিয়ত করলে হইব। যদি পারেন না পারলে তো বালা, আরবিতে নিয়ত করা উত্তম বালা। যাই হোক আল্লাহর বন্দেগান, এর জন্য বিশেষ করিয়া দেখেন নামাজের জন্য আমরা কিছু বদন পাক লাগে, কাপড় পাক লাগে, জাগা পাক লাগে, এগুলা শরীরগুলা আমরা পাক করিয়া ওযু করতাম। ওযু সঠিকভাবে আমরা করার চেষ্টা করতাম, সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে ওযু না করলে নমাজ হবে না। আল্লাহ কোরআন আল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু ওয়ুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। বান্দারে, তুমি যেই সময় নামাজের জন্য রেডি হইবাই, নামাজের জন্য তুমি প্রস্তুতি নিবাই, প্রথমে কি করো, তোমার মুখ দাও, হাত দাও, মাথা মুছে করো, ফাও দাও।
চারটার হুকুম আল্লাহ পাক রব্বুল আলামিন কইছেন। এখন দেখো কিতাব খালি কোরআন কইছেন বলে মুখ দইতায় কতটুক দইতায়, এর লাগে কোরআন তো নাই কতটুক দইতায়, যার কারণে দেখতাম বলে আমরা বাকিগুলা কই পাইলাম, ফেকার মাসলার মধ্যে পাইলাম, নবীজির সুন্নতর মধ্যে পাইলাম, হাদিস শরীফ পাইলাম, মুখ কতটুক দইত আর মুখ কয়বার দইতাম, হাত কয়বার দইতাম, আঙ্গুল কয়বার খিলাল করতাম, দাড়িও বা খিলাল করতাম, এই যেন তিন তিনবার খোয়া নাকো পানি দেওয়া, কুল্লি করা, এই যেন মুছে করা, সমস্ত মাথা মুছে করা সুন্নত, আর চার বাটর এক বাট মুছে করা হইল গিয়া ফরজ। এটা কই থেকে পাইলাম? এটা রসুল্লার হদিস, সারা তো কোরআনও নাই, সব মাসলা সব কিছু কোরআনও পাই দিবেন না, হদিসও পাইবা, কোরআনও থাকে না হদিসও পাইবা। তেও নবীর সুন্নত, আল্লাহর রসুলে দেখছেন মুখ দোয়া, আমার উম্মত হলে কতটুক মুখ দইতা, কতটুক মুখ দইতা, আমি রসুল্লাহ একটা হদ দেখাইয়া দিই, আর নাইলে ইটা আউরি দুইয়া নোয়া হইলি ইলা আছে না? ওয়ের বাদে অতটা জানার পরও আউরি মুখ দোয়া চলেন না নি, যখন চাই চুলর গুড়ি তাকি খটার নিচ বালা করে খানর লতি পর্যন্ত যাইতো, সুন্দর করে দোয়া হইতো, অজু করা হইতো, এটা প্রায় মানুষের তাড়াহুড়া করে আলে আউরি উজু করে বুঝাইছো। আল্লাহর বন্দেগান দেখেন, বিশেষ করিয়া অজু করতে গিয়া এই যে চারটা জায়গা আমরা দোয়ার হুকুম আইল, আল্লাহর যাতে হুকুম করে দিলাম, হত্যা কি আইছে মূল গুড়ি কোন জায়গাত? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মা হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম দুইজন যেই সময় বেহেশতের মধ্যে ছিলা থাকা অবস্থায় শয়তানে খুব বেশি ওয়াসওয়াস দিছে, আদম ও হাওয়ারে বেহেশত কি বাইর করছি, আদম ও হাওয়ারে বাইর করছে, ওয়াসওয়াস দিয়া কইছে, ও হাওয়া আদম, বেহেশতের মধ্যে তুমি তান আছো, তুমি তান আল্লাহ নিষেধ করসলা নিও গাছর ডাল লইতাই না বলে বলে ও গাছর গুটা খাইতাই না বলে আল্লাহ এখানে নিষেধ করছেন জাননি বলে না, এই গাছর গুটা খাইলাইলে তুমি তান অমর হইছিবার মরতায় নাই, আর বেহেশত কি কোনোদিন বাইর হইতে পারতাই নাই। কি যা তসওয়াস দিছে বুঝবাইছি। ও আদম হাওয়া কইলা বারবার খালি তো অশ্বাস দিছে, কইলা চলো খাইলাই গিয়া। ও গাছর গুটা যেই সময় ফাড়াত গেছন, বেহেস্তা কি বাইরুইয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা আসলা, মা হাওয়া বাট্টি আসলা। ভিন্ন রাওয়ায়াত আছে, এক রাওয়ায়াতের মধ্যে লেখছেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা আসলা 120 হাত, মা হাওয়া আসলা 80 হাত। এক রাওয়ায়াত আছে আদম 80 হাত, মা হাওয়া 60 হাত, 40 হাত, বিভিন্ন রাওয়ায়াত আছে। আল্লাহর বন্দেগানের জন্য আদম লম্বা আসলা, গাছের গুটা ফাড়ি লাইছন। আর মা হাওয়া যেই সময় গিয়া গাছের গোটা ফাড়িতে সময় প্রথমে তার মুখটা কি কাপড় সরাইছিলাম, মুখ খালি হইছিল। দুই নম্বরে ওলা উপর দিকে চাইতে সময় মাথার কাপড় সরি গেছে গিয়া।
মাথার কাপড় সরি গেছে। 3 নম্বরে আদমে মা হাওয়ায় কি করছন? ওলা হাত বাড়াইতে সময় হাতর খনি পর্যন্ত কাপড় নামি গেল, বাইর হয়ে গেল। 4 নম্বরে মা হাওয়ায় কি করসলা? উপর দিকে হাত বাড়াইছন, কাপড়ের টান খাইছে, ডিগি দিসলা, ফাও টকনু পর্যন্ত বাইর হয়ে গেছিল। ও আল্লাহ জানাইলা, ও আদম আর হাওয়া, তোমাদের ঘর থাকি যত সন্তান আদি বিস্তার লাভ করবা, এরা আমি এক গুরু মানুষরে আমি আল্লাহ অর্ডার দিব, আমি আল্লাহর ইবাদত বন্দেগি করবার আগে আমার এই বন্ধ হলে এই চারটা অংশরে তারা দইতে লাগব। ও মা হাওয়ার চারটা অংশ শরীরের প্রকাশ হইছিল, বাহির হইছিল, যার কারণে মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামর যে চারটা জায়গা বাহির হইছিল, আইজ অবধি আমরা নমাজ পড়ার আগে মুখ দই, হাত দই, ফাও টকনু পর্যন্ত দই, আর মাথা কি করি আমরা মুছে করিয়া থাকি, করি না না। এর জন্য এই চারটা জায়গা দই লগে ফরজ, এই চারটা জায়গা হইলগে দোয়া ফরজ। যার জন্য বিশেষ করিয়া অজু করতে সময় আমরা সুন্দর করিয়া করতাম। অজু কোন ধরনের পানির দ্বারা হইতো? আল্লাহর হাবিবে ফরমাইন, অজু করতে সময় তুমি দান উচ্চা জায়গার মধ্যে যদি বসিয়া অজু করো, কিবলামুখী বসিয়া যদি করো, এই ব্যাপারে আল্লাহর রসুলে কইছেন, যার কারণে সুন্নতে ইস্তেহবাব হইছেন। এর লাগি কিবলামুখী বসিয়া উচ্চা জায়গায় বসিয়া অজু করো এই লগিয়া মুস্তাহাব। কেউ কইছেন সুন্নত, সুন্নত ইস্তেহবাব। আমরা ফুসকুরিনি গিয়া অজু করাত গিয়া প্রথমে ফাও ডুবাইলাই, নিয়মে উঁচা জায়গাত বসিয়া অজু করতাম, আর সর্বশেষে বাম হাত দিয়ে ফাও দেওয়া মুস্তাহাব। আর আমরা সর্বশেষে ফাও দইতাম, কারণ হইল গিয়া আল্লাহর বান্দেগান প্রথমে গিয়া ফাও যদি ঠান্ডাত ফেলায়, নিচ থাকি ঠান্ডা আপনার মাথার মধ্যে উঠিতে পারে। এর লাগি আগে না ফাও দইয়া আমরা প্রথমে কি করতাম, উঁচা জায়গার মধ্যে বা তুলিয়া স্টেপ সিস্টেমে যেন আমরা অজু করি, সেই অজু করতে সময় আগে আমরা হাত তাকি মুখ তাকি দইয়া দিয়ে সর্বশেষে ফাও দইতাম, আর বাম হাত দিয়ে ফাও দোয়াইল গিয়া মুস্তাহাব। আর ফাওর আঙ্গুল খিলাল করতে খানি আঙ্গুল দিয়ে খরকা ওটা করলে আঙ্গুল দিয়ে করলে আঙ্গুল খিলাল করা হইল গিয়া সুন্নত। তারপর ইয়া থাকছে গিয়া তখন অজু করতে সময় আল্লাহর বন্দেগান আমরা যখন অজু করা আরম্ভ করি, অজুর দোয়া করি, তবে এটা শর্ত না করা বালাম। বিসমিল্লাহিল আলিয়্যিল আজিম আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম ওয়া আল ইসলাম হয়ে যেন আমরা দোয়া করি, এই দোয়াটা করতাম। আর আমরা অজু করতে সময় বিশেষ করে একটা হাদিস আনছন মিশকাত শরীফে, বাবু সুনানুল উজুর মধ্যে আনছন, আল্লাহর রসুলে কইছন, ও আমার উম্মত হল, সাহাবী হল, তুমি দেন অজু করতে সময় দুই হাত যখন কইবাই তখন তুমি দেন আল্লাহর কাছে দোয়া করিও, আয় আল্লাহ আমার দুইও হাতর গুনারে আপনি মাফ করিয়া দেও। নবীজি ফরমান, এই সময় সগীরা গুনাহ তোমার আল্লাহ মাফ করিয়া দিবা, মানে হাতর গুনারে আল্লাহ মাফ দিবা। সুবহান। দুই নম্বরে রাসূলুল্লাহ ফরমায়, দুই নম্বরে আল্লাহর রাসূলে ফরমাইন, যেই সময় মুখের মধ্যে পানি দিবা কইবা আল্লাহ আমার মুখর গুনাহ খাতারে আপনি মাফ করিয়া দাও। আয় আল্লাহ তাআলা আপনি আমার মুখের ভিতরের গুনারে আপনি খুল্লি করতে সময় না মানে আল্লাহর কাছে দোয়া করতাম। তারপরে হইল কি, আয় আল্লাহ আমি ফাও দিয়ে গুনাহ করছি, ফাও দইতে সময় ফাও গুনাহ খানাইন তারে আপনি মাফ করিয়া দাও। একদিন আল্লাহর রাসূল একদিন সাহাবায়ে কেরাম অকলারে কইলা, সাহাবী অকল শুনরে, দেখো সাইন ও সামনে একটা পুষ্করণী দেখায়নি? বলে হ্যাঁ পুষ্করণী দেখি। আর বলে সেই পুষ্করণীর মধ্যে যদি কোনো মানুষ কন্টিনিউ গিয়াও যদি সেই মানুষে ফার্স্টবার গোসল করে শরীরে কোনো ময়লা থাকবনি? বলে জি না। আল্লাহর রসুলে ফরমায়, মানুষ কন্টিনিউ ডেইলি যদি পাঁচ ওয়াক্তের নমাজ পড়িলায় এই বন্দার কোনো গুনাহ থাকবে না। সুবহানাল্লাহ।